আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে যত নবী আলাইহিমুস সালামদেরকে পাঠিয়েছেন, সকল নবীরা তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন। কোন নবী বলে নাই আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমারে হাদিয়া দাও, তোহফা দাও, এ কথা কোন নবী বলে নাই। সমস্ত নবীরা এক কথা বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। হে আমার কওমেরা, হে আমার জাতিরা, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব ছাড়া কারো গোলামি করা যাবে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আদমে সানি, যার নাম হযরত নূহ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, এই নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম।
ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি, নিশ্চয়ই আমি আমার নূহকে তার কওমের কাছে পাঠিয়েছি, তার জাতির, তার গোষ্ঠীর কাছে আমি পাঠিয়েছি। আর হযরত নূহ আলাইহিস সালাম আন আনযির কওমাকা, নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। এর আগে কেউ সতর্ক করে নাই হযরত নূহ আলাইহিস সালামের জাতিদেরকে, কিন্তু নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে সতর্ক করেছেন, জাতিদেরকে সতর্ক করেছেন। এমনকি এই দাওয়াতের মিশন নূহ আলাইহিস সালাম শুধু কওমদের কাছে একবেলা তিনি দেন নাই, হযরত নূহ আলাইহিস সালাম রাতে আর দিনে সমানে দাওয়াত দিয়েছেন। এক আল্লাহর গোলামি করো আর আল্লাহর জাহান্নামের আযাব থেকে বাঁচো। আল্লাহু আকবার বলেন। নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে দাওয়াত দিয়েছেন। দেখেন দাওয়াত দেওয়ার সিস্টেমটা শুধুমাত্র একবার দাওয়াত দিয়েই তিনি দাওয়াত বন্ধ করেন নাই। শুধু একবার বলে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলেই নূহ আলাইহিস সালাম দাওয়াত বন্ধ করেন নাই। দাওয়াতের সিস্টেম 24টি ঘন্টা তিনি মেহনত করেছেন দাওয়াত দেওয়ার জন্যে। তার দলিল হযরত নূহ আলাইহিস সালাম কওমদেরকে কিভাবে দাওয়াত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নূহের 5 নম্বর আয়াতের ভিতরে তুলে ধরেছেন।
ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা
হযরত নূহ আলাইহিস সালাম তার রবকে ডেকে বললেন, ও আমার রব, ও আমার প্রভু, আমি আমার কওমদেরকে, আমি আমার গোষ্ঠীদেরকে, জাতিদেরকে রাতে আর দিনে সমানে দাওয়াত দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। রাতে এবং দিনের কে দাওয়াত দিয়েছে? হযরত নূহ আলাইহি আসসালাতু ওয়াসসালাম। এবার লক্ষ্য করেন, নূহ আলাইহিস সালাম রাতে এবং দিনে গোপনে না প্রকাশ্যে দাওয়াত দিয়েছে, সেটাও আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন।
সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা।
হযরত নূহ আলাইহিস সালাম বলে, হে আমার রব, আমি আমার জাতিদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। সুবহানাল্লাহ কোন, গোপনে না, দাওয়াত কিতে দিয়েছেন? প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন, দিবালোকে দাওয়াত দিয়েছেন। আর এই দাওয়াতটা তিনি মানুষদেরকে দিয়েছেন কেন? আল্লাহর গোলামি যাতে মানুষ করে, আল্লাহর দাসত্ব করে, সেই জন্য দাওয়াত তিনি রাতে দিনে প্রকাশ্যে সমানে তিনি দাওয়াত দিয়েছে। আপনারা বলেন, হযরত নূহ আলাইহিস সালাম এত দাওয়াত দিল, সবাই কি দাওয়াত গ্রহণ করেছিল? আমাদের এই ঘটনা সবার জানা আছে। নূহ আলাইহিস সালামের জমানায় প্লাবন হয়েছিল, ঠিক না? অল্প মুসলিম লোকদেরকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালাম তিনি আরোহণ করলেন, জাহাজ অথবা নৌকায় আরোহণ করলেন। যারা কেবলমাত্র কালেমা পড়েছিলেন তারাই বেঁচে ছিলেন, আর যারা কালেমা গ্রহণ করে নাই তারা সব কি হয়েছিলেন? প্লাবনে শেষ হয়ে গেছিলেন। উপস্থিত এইবার লক্ষ্য করেন, নূহ আলাইহিস সালাম রাতে এবং দিনে প্রকাশ্যে স্পষ্ট ভাষায় তিনি দাওয়াত দিয়েছেন, কিন্তু লোকেরা দাওয়াত গ্রহণ করেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছেন। দুষ্ট চরিত্রের লোকেরা, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, নবী বিরোধী লোকেরা নূহ আলাইহিস সালাম দাওয়াত দিতেন আর পাথর নিক্ষেপ করতেন। এমনকি নূহ আলাইহিস সালাম দাওয়াত দিতেন, কানের ভিতরে তারা আঙ্গুল দিয়ে রাখতেন। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত নিয়ে যেতেন পাথর নিক্ষেপ করতেন। এত জুলুম নূহ আলাইহিস সালামের উপরে করেছেন, এক পর্যায়ে আল্লাহর পয়গাম্বার নূহ সহ্য করতে না পারে ওই জাতির উপরে হযরত নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন। আমি আগেই বলেছিলাম মানুষের দোয়া কয় প্রকার? সুদোয়া আর একটা কি বদদোয়া। এই দেখেন নবী আলাইহিস সালাম একজন পয়গাম্বার কিভাবে বদদোয়া করে জাতির জন্যে, কতটা কষ্ট পেলে আল্লাহর একজন পয়গাম্বার বদদোয়া করতে পারে। কোন নবীরা কখনো আঘাত করেন না যতক্ষণ পর্যন্ত আঘাত প্রাপ্ত না হন। কত কষ্ট হযরত নূহ আলাইহিস সালাম পেয়েছেন, তাই জাতির জন্য বদদোয়া করছেন। তবে সব জাতির জন্য নয়, ওই জাতির জন্য যারা জুলুম করেছে, এই জুলুম বা জাতির জন্য নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করেছেন। উপস্থিতি লক্ষ্য করেন, হযরত নূহ আলাইহিস সালাম কষ্ট পেলেন, কষ্ট পেয়ে তিনি বদদোয়া করলেন আর বললেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, যারা এই জমিনের পাপাচার লক্ষ্য করেন, এই জমিনের যারা পাপাচার, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, এই সমস্ত পাপাচারদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। হে আল্লাহ, এই সমস্ত পাপাচার লোকদেরকে তুমি ধ্বংস করে দাও। শুধু নূহ আলাইহিস সালাম বললেন যে হে আমার রব, যারা সমাজের পাপাচারী, সবচাইতে নিকৃষ্ট লোক, যারা যারা জুলুমবাজ, এদেরকে আল্লাহ তুমি বাঁচায় রেখো না, এদেরকে ধ্বংস করে দাও। এইবার লক্ষ্য করেন, নবীরা দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, নবীরা বদদোয়া করলেও সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়। আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন, বদদোয়ার পাশে পাশে আরো একটা কথা তিনি বললেন,
ইন্নাকা ইন তাযরুহুম ইউযিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
হে আমার রব, তুমি পাপাচারীদেরকে যদি বাঁচায় রাখো, জালিম অত্যাচারী শাসকদেরকে তুমি যদি বাঁচায় রাখো, হে আল্লাহ, এই জমিনে তারা বদকার সন্তান জন্ম দেবে, তার মানে যারও সন্তান জন্ম দেবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হে আল্লাহ, তুমি যদি এই সমস্ত জালিম কাফেরদেরকে বাঁচায় রাখো, তারা সমাজে পাপাচার সন্তান জন্ম দেবে। আল্লাহ তুমি সমস্ত পাপাচারীদেরকে ধ্বংস করে দাও, আর ধ্বংস করবা না তাদেরকে। হযরত নূহ আলাইহিস সালাম এইবার তিনি বললেন, সূরা নূহের 28 নম্বর আয়াতের ভিতরে তিনি দোয়া করলেন,
রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিয যালিমিনা ইল্লা তাবারা।
এইবার নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা গফিরলি, হে আমার রব তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ালি ওয়ালিদাইয়া, আর আমার পিতা মাতাকে তুমি ক্ষমা করে দাও, ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে আল্লাহ মোমেন পুরুষ আর মোমেন নারীদেরকে তুমি ক্ষমা করে দাও। তার মানে এই আয়াত দ্বারা প্রমাণ হলো আল্লাহ যারা ঈমান এনেছে এদেরকে তুমি বাঁচায়া রাখো, আর যারা ঈমান আনে নাই, যারা জুলুম করেছে, এই পাপাচারী লোকদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহু আকবার বলেন। ঈমান যারা আনছে এদেরকে আল্লাহ তুমি কি করো? ক্ষমা করে দাও। রব্বিগফিরলি, আমাকে ক্ষমা করো। এরপরে ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে ক্ষমা করো। মোমেন পুরুষ মোমেন নারীদেরকে আল্লাহ ক্ষমা করো। আর পাপাচারদেরকে আল্লাহ তুমি কি করো? ধ্বংস করে দাও। এটা ছিল হযরত নূহ আলাইহিস সালামের দোয়া না বদদোয়া? কতক্ষণ দোয়া না বদদোয়া? দুটাই ছিল, একটা ছিল দোয়া আর একটা কি ছিল? বদদোয়া। এবার আসেন, দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হলো। তাই নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় মোমেন পুরুষ আর মোমেন নারী, তার মানে ইসলামের সুশীতল ছায়াতলে যারা আসছে, নূহ আলাইহিস সালামের কালেমা যারা গ্রহণ করছে, সবাই বেঁচে গেছে। বাঁচে নাই কারা? যারা ঈমান আনে নাই, যারা পাপাচারী, আল্লাহ তাদেরকে কি করে দিয়েছে? ধ্বংস করে দিয়েছে। উপস্থিতি, এই জন্য এক নাম্বার পাপাচারীরা যে ধ্বংস হয়, এই যে এক নাম্বার হলো বদদোয়া। বদকারের মৃত্যুর সময় এক নাম্বার যেটা 10টা আলামত বলেছিলাম, এর ভিতরে এক নাম্বার কি? বদদোয়া। এক নাম্বার কি? বদদোয়া। আর বদদোয়া কে দিয়েছে? নবী হযরতে নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম বদদোয়া দিয়েছেন। আল্লাহ পাপাচারীদেরকে কি রাখছেন না ধ্বংস করে দিয়েছেন? ধ্বংস করে। আর রাখছেন কাদেরকে? মোমেনদেরকে। এই আয়াত থেকে এখন শিক্ষা, নবীদের দোয়াও কবুল হয়, বদদোয়া কবুল হয়। ঠিক নবী আলাইহিস সালামরা যারা আমরা উম্মাত আছি এখন, আখরি জামানার নবীর উম্মাত, মানুষের দোয়াও কাজে লাগে, বদদোয়াটাও কাজে লাগে। কথা দোয়াটাও কাজে লাগে, বদদোয়াটাও কি কাজে লাগে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনজন ব্যক্তির দোয়া এবং বদদোয়া হান্ড্রেডে হান্ড্রেডে আল্লাহর দরবারে কবুল হয়। কয়জন? একজন হলেন মুসাফির, যদি দোয়া করে ওই আল্লাহর দরবারে কবুল হয়। মাজলুম যদি দোয়া করে ওই দোয়া কবুল হয়। আর যদি সন্তানের জন্য পিতামাতা দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়। কয়জন? তিনজন। একজন মুসাফির, আরেকজনকে মাজলুম, আরেকজনকে পিতা মাতা। এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া হান্ড্রেডে হান্ড্রেডে আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়। সুতরাং হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মাজলুম। কি ছিলেন? মাজলুম। মাজলুমের ফরিয়াদ কে শোনে? আল্লাহ। কে শোনেন? আবার শোনেন।